আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাংলা ভাষা ও সাহিত্যের উপর গুরুত্বপূর্ণ সব বাছাই করা প্রশ্নের সাজেশনে আজকে রয়েছে দ্বিতীয় দিন। প্রথম পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। সারেং বউ উপন্যাসটির রচয়িতা কে? উপন্যাসটির রচয়িতা শহীদুল্লাহ কাইসার। কবর কবিতার উপজীব্য কী ছিল? এটি ছিল গ্রামীণ মানুষের দুঃখগাথা নিয়ে একটি কবিতা। নুল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি হবে? বাতিল। তোহফা কাব্যটি কে রচনা করেন? এটি রচনা করেন আলাওল। নিচের কোনটি বিশেষ্য পদ? এখানে বিশেষ্য পদ গাম্ভীর্য। আমরা জানি যে বিশেষ্য পদ দ্বারা কিন্তু কোনো নামকে বোঝায়। এখানে গাম্ভীর্য শব্দটি এসেছে গম্ভীর থেকে। গম্ভীর যদি বলা হতো সেক্ষেত্রে এটা বিশেষণ হয়ে যেত, যেহেতু গাম্ভীর্য বলা হয়েছে সেক্ষেত্রে এটি একজনের গুণের নাম বা দোষের নাম এটা প্রকাশ করতেছে, যে কারণে এটা হবে বিশেষ্য। মুনির চৌধুরী অনূদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। পরস্য শব্দটির অর্থ কী? পরশু। জল শব্দটির সমার্থক নয় নিচের কোনটি? সঠিক উত্তর জলধি। অন্যদিকে সলিল, উদক, নীর সবগুলোই জল শব্দের সমার্থক শব্দ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। পথে প্রবাসে ভ্রমণ কাহিনী বিষয়ক গ্রন্থটি কার লেখা? অন্নদাশঙ্কর রায়। বাংলা ব্যঞ্জন বর্ণে অর্ধমাত্রা বর্ণ কয়টি? সাতটি। কোনগুলো স্পর্শধ্বনি? আমরা জানি ক থেকে ম পর্যন্ত যে ধ্বনিগুলো রয়েছে বা বর্ণগুলো রয়েছে এগুলোতে এগুলোকে বলা হয় স্পর্শধ্বনি। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন বলে সমাহিত করা হয়েছে মুকুন্দরামকে। রহমত খুকি চরিত্র দুটি কোন গল্পের? এটি কাবুলিওয়ালা গল্পের প্রধান দুইটি ক্যারেক্টার রহমত ও খুকি। হারিকিরি কোন দেশের শব্দ? এই শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে। চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি হবে? চতু প্লাস অঙ্গ, চতুরঙ্গ।
জল শব্দটির প্রতিশব্দ নিচের কোনটি? অম্বু। কোনটি অর্ধ তৎসম শব্দ? সঠিক উত্তর গিন্নি। ভানুসিংহ কার ছদ্মনাম? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। আশি বিশ শব্দটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। সংসপ্তক কার লেখা? এটি লিখেছে শহীদুল্লাহ কায়সার। চর্যাপদে ভুসুকুপা রচিত পদে ভুসুকুপা রচিত পদে সংখ্যা কয়টি? এটি হবে দুইটি। মজলুম আদিব কার ছদ্মনাম? শামসুর রহমানের ছদ্মনাম। হুমায়ুন আহমদের প্রকাশিত প্রথম উপন্যাস নিচের কোনটি? নন্দিত নরকে। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে তেইশ নং পদ। বাংলা টপ্পা গানের জনক কে? রামনিধি গুপ্ত। পদ্মাবতী কার লেখা? পদ্মাবতী লিখেছেন কবি আলাওল। রায়গুণাকর কার উপাধি? ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধিতে ভূষিত করা হয়। গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। অর্ধচন্দ্র এর অর্থ কোনটি? অর্ধচন্দ্র, যার অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। সম্বোধনে কোন বানানটি শুদ্ধ? সুধী। যা চিরস্থায়ী নয় তাকে বলা হয় নশ্বর। সনেটের কয়টি অংশ? সনেটের অংশ দুইটি, একটি হচ্ছে অষ্টক, আরেকটি হচ্ছে ষষ্ঠক। চোদ্দ চরণের সাধারণত যে কবিতা যেখানে মিলবিন্যাস থাকে এ ধরনের কবিতাকে সনেট কবিতা বলা হয়। জিন্দাবাদ কোন ভাষার শব্দ? এটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। বাংলা স্বরধ্বনিতে মোট কয়টি দীর্ঘস্বর আছে? সাতটি। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? নত্যবিধি সাধারণত প্রযোজ্য হয়ে থাকে তৎসম শব্দে। তৎসম শব্দেই দেখা যায় যে মূর্ধন্যর যে ব্যবহার সেটা কিন্তু বেশি হয়ে থাকে, অন্যদিকে দেশি শব্দে কিন্তু দন্তন্যর ব্যবহার হয়ে থাকে। ভাষার মূল উপাদান হচ্ছে কোনটি? ভাষার মূল উপাদান ধ্বনি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। নিচের কোনটি উপন্যাস? এর মধ্যে উপন্যাস হচ্ছে ডাহুকি। ছাপ্পান্ন হাজার বর্গমাইল উপন্যাসটির রচয়িতাকে? হুমায়ুন আজাদ।
জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ নিচের কোনটি? কবিতার কবিতার কথা। সাহিত্য সম্রাট কার উপাধি? সাহিত্য সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। সাগরদাঁড়ি গ্রামটি কোন নদের তীরে অবস্থিত? কপোতাক্ষ নদের তীরে। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো সালে। ছড়া কোন ছন্দে রচিত হয়? স্বরবৃত্ত ছন্দে। জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? এটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের যে আঠারো বছর বয়স কবিতাটি রয়েছে সেখানেই তিনি এই উক্তিটি করেছেন। অ্যাক্ট এর পারিভাষিক অর্থ কী? অ্যাক্টের পারিভাষিক অর্থ আইন। মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি ভাষা থেকে। বিরাগী শব্দের অর্থ নিচের কোনটি? উদাসীন। শেষের কবিতা কোন ধরনের রচনা? শেষের কবিতা একটি উপন্যাসের নাম। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ বানানটি ভালো করে দেখে রাখেন, এটি কিন্তু অনেক পরীক্ষাতেই সাধারণত আসে। সঠিক বানান হবে ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্যস্বয় রেপ রস্যু, মুমূর্ষ। সূর্য এর প্রতিশব্দ নিচের কোনটি সঠিক? আদিত্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। বাংলা সাজেশনের সব গুরুত্বপূর্ণ প্রশ্নের যে ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবেন এবং তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।